আমাদের অটো আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আমরা আজ যাচ্ছি ক্যানিং থেকে সোনাখালি। সোনাখালি থেকে আমরা লঞ্চে উঠবো আজকে। আর সেই সোনাখালি থেকে আমাদের সমগ্র সুন্দরবন ভ্রমণ কাহিনী শুরু হচ্ছে। আর এখান থেকে সোনাখালি পৌঁছাতে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে। অটোতে করে যাচ্ছি। আর সোনাখালি পৌঁছে আমাদের যে লঞ্চে আমরা আজকে সারাদিন কাটাবো তার নাম হচ্ছে সহচরী। লঞ্চটার নাম হচ্ছে সহচরী। তারপর ওখানে গিয়ে সেই লঞ্চের একটা রিভিউ তোমাদের দেখাবো। আর যা যা ফেসিলিটি আছে লঞ্চে, যা যা ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা আছে, সমস্ত কিছু আমি তুলে ধরবো। আর কীভাবে লঞ্চের মাধ্যমে এই সুন্দরবন সফরটা করানো হয়, কী কী খাওয়ার ব্যবস্থা আছে, কী কী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সমস্ত কিছু তথ্য ইনফরমেশন সমেত সমস্ত কিছু ভিডিও থাকবে আমার একেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। আর সেই উদ্দেশ্য নিয়ে আমি যাচ্ছি এখন ক্যানিং থেকে সোনাখালির উদ্দেশ্যে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও আমার নাম নেই কোনো। এখন বাজছে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট। আমরা রওনা দিলাম ক্যানিং থেকে সোনাখালির উদ্দেশ্যে। যাচ্ছি অটোতে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে।
সোনাখালি হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং মহকুমার বাসন্তী সিটি ব্লকের বাসন্তী থানার আওতাধীন একটি গ্রাম। ক্যানিং থেকে সরাসরি সড়কপথে সোনাখালি ফেরিঘাট পর্যন্ত যাওয়া যায়, যা মূলত সুন্দরবন যাওয়ার পথ হিসেবে ব্যবহৃত হয়। তো আমরা এখন সেই পথেই যাচ্ছি।
তা কিছু অভিজ্ঞতা শেয়ার করুন, কোথায় কোথায় গেছেন কিছু বলুন। আমরা পেছনে তিনজন বসেছি, মাঝখানে তিনজন, পেছনে
চারজন আর সামনে
দুজন, নজন একটা অটোতে মিলে অটোতে করে যাচ্ছি। এটা হচ্ছে ক্যানিংয়ের বাস স্ট্যান্ড। ইচ্ছা করলে তোমরা এই বাসেও এই ক্যানিং থেকে সোনাখালি যেতে পারো এবং সোনাখালিতে গিয়ে সেখান থেকে লঞ্চ বুক করে সুন্দরবন ভ্রমণ করতে পারো। এখন আমরা ক্যানিংয়ের একদম মেন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি।
ক্যানিং এবং সোনাখালি উভয়ই সুন্দরবন অঞ্চলের কাছাকাছি অবস্থিত স্থান এবং সুন্দরবন জাতীয় উদ্যান বা সজনেখালি যাওয়ার পথে এই দুই জায়গার পাশ দিয়ে যেতে হয়। ক্যানিং থেকে সোনাখালি ফেরিঘাট পর্যন্ত সরাসরি সড়কপথে যেতে হয়। সোনাখালি বাসন্তী ব্লকে অবস্থিত একটি গ্রাম, যেখানে একটি ফেরিঘাট রয়েছে যা সুন্দরবন ভ্রমণের জন্য ব্যবহৃত হয়। আর ক্যানিং হল সুন্দরবনের একটি প্রবেশদ্বার, যেখান থেকে পর্যটকরা সুন্দরবনের অভ্যন্তরে প্রবেশ করে।
আর এই উভয় স্থানই সুন্দরবন জাতীয় উদ্যানের অংশ, যা মূলত গদখালি ও সজনেখালির মতো স্থানে ভ্রমণের জন্য পরিচিত। সোনাখালি ফেরিঘাট থেকে সুন্দরবনের অন্যান্য অংশে যেমন সজনেখালি বা গদখালি ইত্যাদি জায়গায় ফেরি চলাচল করে।
এইটা হচ্ছে ভুবন নদী। এই ভুবন নদীটাই সাগরে গিয়ে মিশেছে। এখন আমরা ভুবন নদীর উপর দিয়ে যাচ্ছি।
ক্যানিং হল একটি গুরুত্বপূর্ণ শহর ও সুন্দরবনের প্রবেশদ্বার। আর এই ক্যানিং থেকে সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে যাওয়ার সুযোগ থাকে। তো দেখতে পাচ্ছ আমরা সে ক্যানিং থেকেই আমাদের যাত্রা শুরু করেছি আর চলেছি সুন্দরবনের দিকে। আর আমাদের এই জার্নিটা শুরু হবে সোনাখালি ফেরিঘাট থেকে। তো এখন আপাতত আমরা চলেছি ক্যানিং থেকে সোনাখালি ফেরিঘাটের দিকে। প্রসঙ্গত আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ক্যানিং থেকে তোমরা যদি সজনেখালি যেতে চাও তাহলে এই সজনেখালি যাওয়ার পথে সোনাখালি এবং বাসন্তীর মধ্যে দিয়ে তোমাদের যেতে হবে। আর ক্যানিং থেকে যদি তোমরা সুন্দরবন ভ্রমণ করতে চাও তাহলে এই ক্যানিং থেকে তোমাদের প্রথমে যেতে হবে সোনাখালি ফেরিঘাটে।
সোনাখালি বারো কিলোমিটার এখান থেকে, বাসন্তী চোদ্দ কিলোমিটার, ঝড়খালি চল্লিশ কিলোমিটার। এইখানে এলে গ্রামীণ যে পরিবেশ, সেই সৌন্দর্যটা উপলব্ধি করতে পারি। অর্থাৎ আগেকার দিনে গ্রাম বাংলার যে সৌন্দর্য, যে ফিলিংস, সেটা কিন্তু এখানে এলে তোমরা উপলব্ধি করতে পারবে। যখন এখানে আসি, চারপাশে কিন্তু একটা গ্রামীণ পরিবেশের ছোঁয়া পাই, চারদিক গাছপালায় ঘেরা একটা সবুজের যে ভাব, সেটা কিন্তু এখানে এলে সেটা ফিল করা যায়। প্রকৃতির যে রুক্ষ ভাব, সেটা কিন্তু এখানে এলে তোমরা ফিল করতে পারবে না। যেটা শহরে গেলে আমরা ফিল করি ধুলো, ধোঁয়া, আবর্জনা, একটা পলিউশন সবসময় আমাদের ঘিরে থাকে, সেটা কিন্তু একটা নির্মল বাতাস, নির্মল পরিবেশ, দূষণমুক্ত একটা পরিবেশ, সেটা কিন্তু আমরা যখন এই সুন্দরবন এলাকায় আসি, সেই পরিবেশের ওপর দিয়ে যখন আমরা যাত্রা করি বা ভ্রমণ করি, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের খুব মনে জাগ্রত হয় এবং সেটা খুব ভালোভাবে ফিলিংস করতে পারি।
সোনাখালি ফেরিঘাট হল সুন্দরবনের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার, যা পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমার বাসন্তী সিটি ব্লকে অবস্থিত। এই ফেরিঘাটটি সুন্দরবন জাতীয় উদ্যানের দিকে যাত্রাকারী ভ্রমণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করে, যা বদ্বীপের মনোমুগ্ধকর সৌন্দর্য এবং সমৃদ্ধ জীববৈচিত্র্যের সহজ প্রবাস প্রবেশাধিকার প্রদান করে থাকে। গ্রামীণ কেন্দ্র সোনাখালি মাতলা নদীর সাথে সংযোগ এবং আঞ্চলিক জল পরিবহনের গুরুত্বের জন্য এখানে পরিচিতি লাভ করেছে।
সোনাখালি সড়ক এবং রেলপথে সংযুক্ত। এটি রাজ্য মহাসড়ক তিন বা বাসন্তী মহাসড়ক বরাবর অবস্থিত, যা কলকাতা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য অংশ থেকে এখানে পৌঁছানোর সুযোগ করে দেয়। নিকটতম প্রধান রেল স্টেশন হল ক্যানিং রেল স্টেশন, যা এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। ক্যানিং থেকে নিয়মিত বাস এবং শেয়ার্ড অটো সোনাখালিতে চলাচল করে, যা এখানে পর্যটক এবং স্থানীয় উভয়ের জন্যই পরিবহন সুবিধাজনক করে তোলে। ফেরিঘাটে সরাসরি ভ্রমণের জন্য ব্যক্তিগত ট্যাক্সি এবং ভাড়া গাড়িও পাওয়া যায়। এছাড়া যারা প্রাইভেট গাড়িতে করে সোনাখালি গিয়ে সুন্দরবন ভ্রমণ করতে চান, তাদের জন্য সোনাখালি ফেরিঘাটের কাছে পার্কিংয়ের সুবিধা আছে। পার্কিং স্থান সীমিত হলেও বেশ কয়েকটি স্থানীয় প্রতিষ্ঠান এবং বেসরকারি অপারেটর নামমাত্র ফি দিয়ে নিরাপদ পার্কিং এলাকা এখানে প্রদান করে থাকে। সোনাখালি ফেরিঘাটে প্রয়োজনীয় যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলি হলো বসার ব্যবস্থা সহ অপেক্ষা স্থান, পাবলিক টয়লেট, পানীয় এবং প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রির দোকান এবং স্টল, ফেরি ও নৌকা ভ্রমণের জন্য টিকিট কাউন্টার, কাছাকাছি ছোট ছোট বিশ্রামাগার এবং লজ, আর জরুরি সহায়তা এবং তথ্য বুথ কেন্দ্র। সুন্দরবন নৌকা ভ্রমণের জন্য সোনাখালি একটি প্রধান বোর্ডিং পয়েন্ট। দর্শনার্থীরা তাদের পছন্দের উপর নির্ভর করে দিনে ভ্রমণ এবং রাত্রিযাপন এবং কাস্টমাইজ ট্যুর এখান থেকে বেছে নিতে পারেন। নৌকা ভ্রমণ হলো এই সুন্দরবন ভ্রমণের প্রধান আকর্ষণ। আর এই নৌকা ভ্রমণের মাধ্যমে আপনারা যে সমস্ত জায়গায় যেতে পারবেন বা যে সমস্ত দর্শনীয় জায়গা এখানে আছে তার মধ্যে উল্লেখযোগ্য জায়গাগুলি হলো সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য, Sudhanyakhali watch tower, Debaki point, Dobaki canopy walk, Netidhopani watch tower, বিভিন্ন খাল এবং মোহনা, যেখানে বন্যপ্রাণী দেখার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া সরকারি এবং বেসরকারি উভয় ধরনের নৌকা এখানে পাওয়া যায়, যেগুলো বিভিন্ন স্তরে আরাম এবং সুযোগ সুবিধা প্রদান করে থাকে। নিরাপদ এবং আনন্দময় ভ্রমণ নিশ্চিত করতে দর্শনার্থীদের কিছু নিরাপত্তা নির্দেশিকা এখানে মেনে চলা উচিত। যেমন নৌকা ভ্রমণের সময় লাইফ জ্যাকেট পরা উচিত, নৌকা চালক এবং বন গাইডদের নির্দেশাবলী অনুসরণ করা উচিত, বন্যপ্রাণীদের খাওয়ানো এবং জলপথে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন, পোকামাকড় প্রতিরোধক অ্যান্টিসেপটিক ক্রিম সঙ্গে রাখুন এবং সানস্ক্রিন অবশ্যই সঙ্গে রাখুন। নিরাপত্তা বিধি মেনে চলা নিশ্চিত করতে অনুমোদিত ভ্রমণ সংস্থার সাথে ভ্রমণ করুন।
সোনাখালি এবং সুন্দরবন ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো শীতকাল, অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস, যখন আবহাওয়া মনোরম থাকে এবং বন্যপ্রাণীদের ঘন ঘন দেখা যায়। বর্ষাকাল অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাত এবং উচ্চ জলস্তরের কারণে ভ্রমণ কঠিন করে তুলতে পারে এখানে। অন্যদিকে গ্রীষ্মকাল এপ্রিল থেকে জুন অত্যন্ত গরম এবং আর্দ্র হতে পারে। তাই তাই বর্ষাকাল এবং গ্রীষ্মকালকে এড়িয়ে চলাই ভালো এবং পারলে শীতকালে ভ্রমণ করুন।
ক্যানিং থেকে সোনাখালি দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার, আর সতেরো কিলোমিটার জার্নি আমাদের শেষ। আমরা এখন সোনাখালি মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে সোনাখালি ফেরিঘাটে পৌঁছে যাব, আর সেখান থেকে লঞ্চে উঠবো। তো আমরা এখন সোনাখালিতে পৌঁছে গেছি।
বেশ কিছুক্ষণ অটো জার্নি করে আমরা ক্যানিং থেকে এসে পৌঁছেছিলাম এই সোনাখালি ফেরিঘাটে। আর এই সোনাখালি ফেরিঘাট থেকে শুরু হয়েছিল আমাদের সুন্দরবন ভ্রমণ কাহিনী।
অটো থেকে নেমে পড়লাম, আর এখন যাচ্ছি সোনাখালি ফেরিঘাটের দিকে। আর এটা হচ্ছে সেই রাস্তা, সোনাখালি ফেরিঘাট যাওয়ার রাস্তা। আর ক্যানিং থেকে সোনাখালির দূরত্ব হচ্ছে ঠিক সতেরো কিলোমিটার। অটোতে যারা আসবে তাদের সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর পুরো গ্রাম বাংলার ছবিটা ঠিক যেরকম হয়, গ্রাম বাংলার পরিবেশটা ঠিক যেরকম হয়, ঠিক সেরকম একটা পরিবেশে মানে মধ্য দিয়ে এলাম, দেখালাম তোমাদের সেই ভিডিও। একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের সুন্দর অটো জার্নি করলাম বৃষ্টির সাথে পরিবেশের মধ্যে দিয়ে। তো এখন নেমে পড়েছি সোনাখালিতে, যাচ্ছি সোনাখালি ফেরিঘাটের দিকে। এই রাস্তাটা সোজা চলে গেছে সোনাখালি ফেরিঘাটে।
সোনাখালিতে থাকার ব্যবস্থা সীমিত হলেও ক্যানিং, বাসন্তী এবং গোসাবার মতো কাছাকাছি এলাকায় গেস্ট হাউস, বাজেট হোটেল এবং ইকো রিসোর্ট রয়েছে। হোটেল ও রিসোর্ট বুকিংয়ের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন six two nine triple zero six five one five এই নম্বরে অথবা nine double eight three triple two three three five এই নম্বরে।
আমাদের গ্রুপে সবাই আসছে, রাজেন্দা আসছে আমাদের গ্রুপে, আর সমস্ত যারা সবাই যারা এসছে তারা সব আসছে পেছনে। এই দেখো, এটা হচ্ছে সেই সোনাখালি ফেরিঘাট। এখানে সব লঞ্চগুলো সব দাঁড়িয়ে আছে।
নৌকা ভ্রমণের জন্য কিছু বুকিং টিপস আপনাদের অবশ্যই জানতে হবে।
সেগুলি হলো, আগে থেকে বুকিং করুন, বিশেষ করে ব্যস্ত মৌসুমে। নিরাপত্তা এবং মানসম্পন্ন পরিষেবা নিশ্চিত করতে লাইসেন্সপ্রাপ্ত অপারেটর নির্বাচন করুন। খাবার, নির্দেশিত ট্যুর এবং পারমিটের মতো অন্তর্ভুক্তিগুলি যাচাই করুন। যদি আপনি গ্রুপ ট্যুর করেন তাহলে ছাড় পেতে গ্রুপ বুকিং এখান থেকে বেছে নিন। রিজার্ভেশন করার আগে বাতিলকরণ নীতিগুলি পরীক্ষা করুন। এখানে তিন ধরনের প্যাকেজ ট্যুর আছে। একদিনের পিকনিক ট্যুর আছে, এক রাত দুদিনের প্যাকেজ ট্যুর আছে, আর দু রাত তিন দিনের প্যাকেজ ট্যুর আছে। আপনাদের যেটা পছন্দ সেটা এখান থেকে বেছে নিন, আর তার জন্য যোগাযোগ করতে পারেন আমি যে নাম্বারটা আগে দিলাম ঠিক সেই নম্বরে।
মাথা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, কত লঞ্চ, এত লঞ্চ একসঙ্গে আমি কোনোদিন দেখিনি, প্রথম দেখছি। আর প্রত্যেকটা লঞ্চে সামনে একটা বসার খুব সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে। সেই জায়গাটায় বসে এই সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাবে। আর আমাদের লঞ্চের নাম হচ্ছে সহচরী, কিন্তু খুঁজে পাচ্ছি না লঞ্চটাকে। সামনের দিকে হাঁটছি তো হাঁটছি। ওহো হো রে, কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে সামনে।
সুন্দরবনে যেতে হলে আপনাদের এই সোনাখালী ঘাট থেকে কিন্তু সুন্দরবন ভ্রমণটা করতে হবে। আর এই সুন্দরবনে বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর আবাসস্থল রয়েছে।
এখানে লঞ্চের লোকজন সব থাকে, যারা লঞ্চ চালায় তাদের পরিবার নিয়ে তারা এখানে থাকে, এটা তাদের ব্যবসা।
বেশ কিছুক্ষণ ধরে হাঁটার পর আমরা এই সহচরী লঞ্চের কাছে এসে পৌঁছেছিলাম। আর এই সহচরী লঞ্চের মাধ্যমেই আমরা আমাদের গোটা সুন্দরবন ভ্রমণটা করেছিলাম।
এটা হচ্ছে আমাদের বোট সহচরী। এই বোটটায় আমরা বিগত তিন দিন কাটাবো। এদিকে রান্না বান্না হবে নাকি এখানে? এখানে কি এই এই জায়গাগুলো এটা কিসের জন্য করা হয়েছে? খাবার স্টল দেখতে পাচ্ছ, এটা এখানে খাবার স্টল করা হয়েছে। যারা এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে একটা সুন্দর বোট জার্নি করতে করতে এখানে খাবার খেতে চাইছো, তাদেরকে এখান থেকে খাবার সংগ্রহ করতে হবে। এটা স্টল, এটা খাবারের খাবারের যখন বোটটা ছাড়বে তখন এখানে খাবার পরিবেশন করা হবে। এখান থেকে খাবার নিয়ে তোমরা খেতে পারবে। আর এই হচ্ছে সেই ভুবন নদী, যেটা সাগরে গিয়ে মিশেছে। এই ভুবন নদীর উপর দিয়ে আমরা এখন দীর্ঘ তিন দিন এই বোটে থাকবো। গোটা সুন্দরবনটা আমরা এই বোটে কাটাবো, ভ্রমণ করব। আর সে উদ্দেশ্য নিয়ে এখন চলে এসেছি সোনাখালি ফেরিঘাটে। উঠে পড়েছি আমাদের নির্দিষ্ট লঞ্চ সহচরীতে।
এখানে শোয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। এটা স্টাফদের জন্য নাকি দাদা?
স্টাফদের জন্য তো আছে, তিনটে রুম আছে।
আচ্ছা, এটা এমনি প্যাসেঞ্জাররা থাকতে পারে, যারা প্যাসেঞ্জার আসবে যদি মনে করে আর কি,
আগের থেকে বুকিং, আগের থেকে বলতে হবে।
আগে থেকে বুকিং করে রাখতে হবে। এখানে একটা খুব সুন্দর শোয়া বা বসে যাওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া আছে।
তিনটে রুম আছে।
সামনে সামনে আমি দাদা আমি এখানে বসি, আমি এখানটা বসি। আমাদের সহচরী বোট এখান থেকে ছাড়বে সোনাখালি থেকে, আর এই বোটে আমরা এখন তিন দিন থাকবো আর গোটা সুন্দরবন ভ্রমণটা করব। আমাদের ট্যুরিস্ট সংস্থা কর্ণধার রাজেন্দা দাঁড়িয়ে আছে, আর এনার সৌজন্যে আমরা এই সুন্দরবন ভ্রমণ কাহিনীটা করতে পারছি। আর এই হচ্ছে সহচরী বোটের একদম সামনে থেকে ভিউ, আর সাইড থেকে দেখালাম কেমন লাগে। চলো একবার নিচটা দেখিয়ে দিই তোমাদের। নিচে এখানে থাকার প্রচুর সুবন্দোবস্ত আছে, দেখো কত স্পেস আছে এখানে। শুয়ে শুয়েও বসে শুয়ে গল্প করে আরামে কিন্তু তোমরা এই ভ্রমণটা করতে পারবে। যারা তো টায়ার্ড আছো, একটু রেস্ট নিতে চাইছো, তাদের তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর সুবন্দোবস্ত করে দেওয়া আছে এখানে। অনেকজন একসঙ্গে এখানে ধরে যাবে। শরীরের ক্লান্তি কাটাতে একটা এখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ঘুমানোর জন্য বা শুয়ে বসে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সেই রান্নাঘর, সহচরী লঞ্চের রান্নাঘর। এখানে রান্না বান্না হচ্ছে।
এদিকে যায় না তো, ওইটা নাকি বললে।
তো কেমন লাগছে এই এতক্ষণ পর্যন্ত যেটা দেখালাম, সহচরী যে লঞ্চের যে রিভিউ করলাম সেটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। ওপর থেকে একদম নিচ পর্যন্ত দেখালাম। এবার এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। যা যেখানে যেখানে যাবো, যা যা করবো, যা যা অ্যাক্টিভিটিস করবো, আর এই সুন্দরবনের সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য এই লঞ্চ থেকে যতটা তুলতে পারবো সব কিছু নিয়ে আসবো আমাকে এই লাইভ স্ট্রিমিং চ্যানেলে। আর সেই উদ্দেশ্য নিয়ে আজকে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ সালে আমরা যাত্রা করছি সোনাখালি থেকে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। তা রাজেন্দ্র দাঁড়িয়ে আছে, তো কিছু তো কিছু বলুন, আপনি কতবার করেছেন এই সুন্দরবন ভ্রমণ?
হ্যাঁ, আমি সুন্দরবন আমি দশ বারো বার করা হয়ে গেছে।
দশ বার করা হয়ে গেছে হয়ে গেছে তার মানে ভালোই অভিজ্ঞতা আছে আপনার।
হ্যাঁ অবশ্যই।
তো সুন্দরবনে ভ্রমণের যে মানে সব থেকে ভালো অভিজ্ঞতা কিছু শেয়ার করুন।
একটু পরে বলছি আপনাকে, আমি এই ঢুকলাম, একটু পরে আপনাকে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর মানে আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে একটু যদি বলে দেন।
বর্ধমান পারবীরহাটা, হারবিহাটার পাশে প্যান্টুলামের পাশেই আমার office, Rana tour and travels.
আচ্ছা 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 আচ্ছা,
Phone নাম্বার হচ্ছে nine six zero nine five three six seven three seven,
okay. আপনারা যারা সুন্দরবন সম্পর্কে বিশদে জানতে চাইছেন বা ভ্রমণ করতে চাইছেন, ঠিক আছে, ওনার অফিসের নাম্বার অ্যাড্রেস আমি উনি তো বলে দিলেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
Rana tour and travels. আমি একটু পরে বলছি, আমি হ্যাঁ আমি আরও লোকজন আছে, আমি ওটা ব্যবস্থা করি,
আপনারা যা যা যাবতীয় যা বিশদে জানতে চাইবেন আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আপনি যোগাযোগ করে নেবেন।
এখন সহচরী লঞ্চের একদম ফ্রন্ট সিটে বসে আছি, আর কিছুক্ষণ পর আমাদের লঞ্চ ছেড়ে দেবে। আর আমি যে জায়গায় বসে আছি সে জায়গার ভিউটা একবার শুধু দেখো। সামনে থেকে এরকম ভিউটা আসছে, সাইড থেকে এরকম ভিউটা আসছে। তো এখন এই জায়গায় বসে বসে আমি বিগত তিন থেকে চার ঘন্টা এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও করব। তো খুব ভালো পজিশন পেয়েছি, খুব ভালো জায়গায় বসে আছি। জীবনে প্রথমবার সুন্দরবন ভ্রমণ করছি, তাও লঞ্চে করে, তাও আবার এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বৃষ্টি স্নাত একটা পরিবেশে ভাবা যায় না। খুব কপাল ভালো থাকলে এরকম পরিবেশ পাওয়া যায়। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর তার মাঝখানে তার মাঝখানে লঞ্চে বসে এই সুন্দর মুহূর্তটা উপভোগ করবো বিগত দু থেকে তিন দিন। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে লঞ্চে বিভিন্ন রকম খাওয়া দাওয়া করবো। সকালে খাবার, দুপুরে খাবার থেকে শুরু করে বিভিন্ন রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে এখানে। সেগুলো খেতে খেতে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দরবনের অপরূপ যে সবুজে ঘেরা সৌন্দর্য, সেটাই লঞ্চে বসে বসে করবো। আর সে উদ্দেশ্য নিয়ে এখন বসে আছি সহচরী লঞ্চে। আর আমাদের এই সুন্দরবন ভ্রমণ কাহিনিটা পরিচালনা করছে রানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর রাজেন্দার সৌজন্যে আমরা এই ট্যুরটা করতে পারছি। আজকে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ সাল, এখন বাজছে প্রায় সকাল দশটা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বোট ছেড়ে দেবে, আর আমরা আমাদের জার্নি শুরু করব। সকালের জলখাবার দিল মাত্র সহচরী লঞ্চে। সকালে জলখাবারে যেটা দিয়েছে সেটা হচ্ছে তিনটে লুচি দিয়েছে, আর লুচি খাচ্ছি, লুচির সঙ্গে আলুর দম দিয়েছে আর মিষ্টি দিয়েছে। খুব টেস্টফুল খাবার। এখন আমাদের লঞ্চ ছাড়েনি, কয়েকজন আসতে বাকি আছে, তো তারা এলেই আমাদের লঞ্চ ছেড়ে দেবে। তখন সকালে জলখাবারটা খাচ্ছি আর লঞ্চের একদম সামনে বসে আছি। এই জলখাবারটা খেতে খেতে চারপাশের সৌন্দর্য উপভোগ করছি। দুপুরে লাঞ্চ দেবে, আবার বিকেলে আবার স্ন্যাক্স দেবে, আর রাত্রিবেলা আমরা স্টে করবো পক্ষীরালয়ে। বৃষ্টিটা এখন থেমে গেছে, মাঝখানে খুব বৃষ্টি পড়ছিল, তো পরে যদি বৃষ্টিটা আসে তাহলে প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও আরও খুব সুন্দরভাবে তুলে নিয়ে আসতে পারবো। আর পাশে বসে আছেন বাপিদা। বাপিদা কিছু বলুন, কেমন লাগছে? কেমন লাগছে বলুন? তা আপনি তো প্রথম ট্যুর করছেন নাকি সুন্দরবন? সুন্দরবন ফার্স্ট যাচ্ছেন তো? আচ্ছা, কেমন লাগছে? সকালে জলখাবারটা খেলেন, খাবারের মান মানটা কীরকম লাগলো? আমার তো খুবই ভালো লাগলো। খাবারের মানে কোয়ালিটি খুবই ভালো, ঝাল নেই একদম, আর মশলা খুব কম দেওয়া হয়েছে। তো এরপর আমাদের চা ফা আসবে তো নাকি? এরপর চা আসবে। বলছি কাকু, বলছি গানটা একটু পরে চালান না, কপিরাইট চলে আসবে। আমি একটা প্রথমে ভিডিও করলাম, ওটা পুরো গানের মধ্যে চলে এসছে। না, গান আমরা যেগুলো দিই সেগুলো কপিরাইট ফ্রি, বা এই গান বাজালে কপিরাইট চলে আসবে, চ্যানেল স্ট্রাইক ফাইক চলে আসতে পারে। তা আপনি একা এলেন কেন কাকু? ফ্যামিলি নিয়ে এলেন? আচ্ছা, জলখাবার খাওয়া শেষ সকালে, খুব সুন্দর একটা জলখাবার খেলাম। আবার দুপুরে আমরা লাঞ্চ খাবো। এখনও লঞ্চ ছাড়েনি, লঞ্চ ছাড়লে লঞ্চ যাত্রা করতে করতে এই প্রাকৃতিক সৌন্দর্য যা যা দেখবো সব রেকর্ড করতে করতে যাব। সকালে জলখাবার খাওয়া শেষ করলাম এইমাত্র, আবার আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। হাই করে দিন।
লিকার চা নাকি? এইমাত্র লিকার চা দিল। সকালে দিয়েছিল, সকালে লুচি দিয়েছিল তিনটে, আর আলুর দম দিয়েছিল। তারপরে মাত্র লিকার চা দিল। দুধ চা চাইলাম, দুধ চা পরে দেবে। আপাতত লিকার চাই খাচ্ছি। লেবু দিলে টেস্টটা আরও ভালো হতো, কিন্তু লেবু দেয়নি, আদা দেয়নি। আমি ঘরে লিকার চা খাই, লেবু দিয়ে আদা দিয়ে খাই, খুব টেস্টফুল হয়, কিন্তু আদাও দেয়নি, লেবু দেয়নি, মোটামুটি লাগছে, কিন্তু চায়ের কোয়ালিটি ভালো, চিনি ঠিক আছে। এখন বাজে সকাল এগারোটা বেজে আঠেরো মিনিট। আমাদের সহচরী লঞ্চ ছেড়ে দিল। সকালে প্রথমে জলখাবারে দিয়েছিল লুচি, আলুর দম, একটা রসগোল্লা, আর তারপর দিল চা। এই মাত্র চাটা খেলাম। আর দেখো লঞ্চ আমাদের ছেড়ে দিচ্ছে। সুন্দর একটা ভ্রমণ যাত্রা করতে যাচ্ছি সুন্দরবনে। লঞ্চ এইমাত্র ছাড়লো। ওই দেখো দেখা যাচ্ছে ভুবন ব্রিজ, আর এই ভুবন ব্রিজের তলা দিয়ে যাবো। আর এটা হচ্ছে ভুবন নদী। Thank you. হ্যাঁ দিয়েছে। এইমাত্র আমাদের একটা ম্যাঙ্গো জুস দিল আর একটা গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা করলো। আমাদের জার্নি শুরু হয়ে গেছে। আর ভুবন ব্রিজের তলা দিয়ে আমরা জার্নি শুরু করলাম, সহচরী লঞ্চে করে যাচ্ছি। তানিদা কিছু বলো, কিছু বলতে হবে তো, চিন্তা করো কি বলবে না বলবে।
টিফিনটা সবাই পেয়েছেন?
কিছু বলুন, বলুন। না বললে কি করে হবে? শুধু শুধু ছবি দেখা, ভিডিও দেখালে হবে? যা খুশি বলুন, যা মনে আসে। খুব আনন্দ করছি, এনজয় করছি। চারপাশে যে এই যে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, চারপাশে ম্যানগ্রোভ বন দেখা যাচ্ছে, যেখানে দেখাচ্ছি শুধু সবুজ, মাঝখান দিয়ে নদী বয়ে যাচ্ছে, ভুবন নদীর মধ্যে দিয়ে একটা অবিরাম আমরা সুন্দর নানাবিধ আনন্দ উপভোগ করতে করতে আমরা বোট রাইড করছি। যা মনে আসে বলে যান।
আজকের পর্বটা এ পর্যন্ত থাক। পরবর্তী পর্বে নিয়ে আসছি সুন্দরবনের জলপথে এক নৌকা ভ্রমণের সুন্দর ভ্রমণ কাহিনী। সঙ্গে থাকুন।